একটা কথা কি জানেন, আমি আনন্দ থেকে যতটা শিখতে পারিনি, কষ্ট থেকে তার চেয়ে অনেক গুণ বেশি শিখেছি। প্রতিটি মিষ্টি হাসির পেছনে তিক্ত কিছু দুঃখ থাকে, যা কেউ কখনো দেখতে পায় না বা অনুভব করতে পারে না। সুখ যদি স্পর্শ করা যেত না, তাহলে সে কখনোই সেই সুখকে আর ছাড়তো না। আর দুঃখ যদি কেউ দূরে ঠেলে দিতে পারতো না, তাহলে কখনোই দুঃখ তার কাছে আসতে পারতো না। সত্যি আমার মাঝে মাঝে এমন মনে হয় যে সুখ এবং দুঃখ এমনভাবে ওতপ্রোতভাবে আমার জীবনে জড়িয়ে আছে, সেটা আসলে বলে শেষ করতে পারবো না। আসলে শুধু আমার জীবনে কেন, প্রত্যেকটা মানুষের জীবনে আমার মনে হয় সুখ এবং দুঃখ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেউ ছাড়তে চাইলেও কিন্তু ছাড়তে পারবেন না। সুখে আছেন, কোনো সমস্যা নেই, দুঃখ কিন্তু চলে আসে। আর দেখুন, আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করেছি, আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছু লাউ পাতা নিয়েছি এখানে। লাউ পাতা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করব, আসলে যা কিনা আগে কেউ কখনো এভাবে খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমি বরাবরই এভাবে খেয়ে থাকি। আর এক একজন হয়তো এক একভাবে করে থাকেন, কিন্তু এভাবে কে কে করেছেন প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। আমি প্রথমে দেখুন লাউ পাতাগুলো নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এমনভাবে পানিগুলো জড়িয়ে নিয়েছি যে একদম চিপে চিপে জড়িয়ে নিয়েছি। তারপর আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। এই ফ্রাই প্যানে আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম। অবশ্য আমি কেটে কেটে দিতে পারতাম, কিন্তু আমি কেটে দিইনি। একটাই কারণ, কারণ আমি যে লাউ পাতাগুলো এত ভালো লাগছিলো যে দিয়েছি এখানে বিছিয়ে বিছিয়ে, এটা আসলে দেখা যেত না যদি আমি কেটে দিতাম। কেটে দিলে হয়তো অন্য একটা শাকের মতো লাগতো। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ ফালি করে কেটে, আর দিয়েছি রসুন। রসুনের কিছু কোয়া আমি এখানে ছিলে ভালোভাবে নিয়েছি। তারপর ছিটিয়ে গড়িয়ে দিয়েছি কিছু লবণ দিয়ে আমি একটু পানি দিই নাই। দেখুন মোটামুটিভাবে ঢেকে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সত্যি এভাবে যদি বানানো হয় তাহলে যে কত টেস্টি হয়। আমরা আসলে সবসময় তো শিলপাটা বানিয়ে থাকি, তাই না? কিন্তু আজকে আমি শিলপাটা তৈরি করব না। দেখুন জাকিয়ে জাকিয়ে আমি কিন্তু এখানে এটা তৈরি করে নিচ্ছি। আর এই ঝাঁকুনি ঝাঁকুনিতে আমার মনে হয়েছিল যে এত বেশি ভালো লাগছিল। এখানে আসলে এভাবে এত সহজে লাউ পাতা ভর্তা তৈরি করা যায় সেটা আসলে আমি জানতামই না। আমি কিন্তু মোটামুটি এখন এই যে এটার মধ্যে আমি অনেক বেশি ভর্তা তৈরি করে থাকি। আর ভর্তা লাভারদেরকে আমি একটা কথা বলছি, পাটা পোত্তা ধুইতে গিয়ে থেকে অনেক কষ্ট হয়ে যায়। দেখুন কত এক নিমিষে হয়ে গেছে, কিন্তু খুব ভালো লাগছিল আমার, ভালো লাগছিল এই কালারটা দেখে। কি অসাধারণ, তাই না? কালারটা দেখুন একদম সবুজ সবুজ হয়ে গেছে। আমার যে কি ভালো লাগছিল, ফ্লেভারটা যে এত বেশি ভালো আসছিল, মনে হয়েছিল যে এক্ষুনি এর মধ্যে কতগুলো ভাত গড়িয়ে নিয়ে খেয়ে ফেলি। এখনও কিন্তু আমার জিভে জল চলে আসছে। আর যে দেখুন কি সুন্দর হয়ে গেছে এটা, দেখতে কত লোভনীয় হয়েছে, তাই না? আর কার কার কাছে ভালো লেগেছে আমাকে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।